শর্মিষ্ঠা পানোলি একটি সাধারণ আইনের ছাত্রী, তাকে গ্রেপ্তার হতে হলো পাকিস্তান সম্পর্কে একটি বিরূপ মন্তব্য করার জন্য। আদৌ কি তিনি পাকিস্তান সম্পর্কে খারাপ কোনো মন্তব্য করেছিলেন, নাকি সত্যিটাই তুলে ধরেছিলেন? শুধুমাত্র তিনি সোশ্যাল মিডিয়ায় একটা থ্রু দিয়েছিলেন, তার জন্য কলকাতা পুলিশের হাতে তাকে গ্রেপ্তার হতে হলো। বলা হচ্ছে তিনি নাকি কোনো এক ধর্মকে উদ্দেশ্য করে এরকম ধরনের কথাগুলো বলেছিলেন। আদৌ কি তিনি বলেছিলেন, নাকি সবটাই মিথ্যে? যেখানে আইনের প্রয়োগ করা দরকার সে জায়গায় আইনকে প্রয়োগ করা হয় না। আজকের দিনে দাঁড়িয়ে দেখতে গেলে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষকদের বিচার নেই, আরজি করে যে রেপ করা হলো তার বিচার নেই, আরও যে বিভিন্ন রকমের যে গণহত্যা হচ্ছে তার কোনো বিচার নেই, যত যত ক্রাইমগুলো ঘটে যাচ্ছে তাদের কোনো বিচার নেই। বলা হচ্ছে তিনি নাকি কোনো এক ধর্মকে উদ্দেশ্য করেই এরকম ধরনের খারাপ কথাগুলি মন্তব্য করেছিলেন। সোশ্যাল মিডিয়ায় ওই মন্তব্যের প্রভাব কোথায় কতটা পড়েছে সেটা না দেখেই তাকে গ্রেপ্তার করা হলো। এই রকম ধরনের কোনো এক সাধারণ ব্যাপারেই যদি তাকে গ্রেপ্তার করা হয় তাহলে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী মৌলিক অধিকারকেও খর্ব করা হচ্ছে, জনগণের হাত থেকে সমস্ত রকম আইনকে তুলে নেওয়া হচ্ছে। তাহলে আমরা প্রতিবাদটা করব কি করে? তবে এই মুহূর্তে ভারতের সমস্ত জনগণ রয়েছে শর্মিষ্ঠার পাশে। যখন আমাদের ধর্মের শিবলিঙ্গকে নিয়ে সায়নী ঘোষ একটা বিরূপ মন্তব্য করেছিলেন, তখন তো তার বেলায় কোনো রকম আইনি পদক্ষেপ নেওয়া হলো না। তখন তো বিভিন্ন জায়গায় এফআইআর দায়ের করা হয়েছিল, তার কি কোনো প্রভাব পড়েছে? শুধুমাত্র তিনি একজন তৃণমূলের সংসদের নেত্রী ছিলেন বলে, আর ইনি একজন হিন্দু বাড়ির মহিলা বলে এনার উপর এতটা কঠোর পদক্ষেপ নেওয়া হলো। কলকাতা পুলিশের কথায় কি কোনো যুক্তি রয়েছে? পাকিস্তানের সাপোর্টার আমাদের দেশের মধ্যে রয়েছে।